হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে অনেকদিন পর একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। গাইস, আজকে আমরা যাব মেট্রো রেলে করে সচিবালয় থেকে শেওড়াপাড়া আমাদের বোনের বাসায়। তো দেখতে দেখতে মেট্রো স্টেশনে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। এখন আমরা অ্যাক্সেলেটর দিয়ে প্ল্যাটফর্মে উঠবো। আর গাইস, ভিতরে এত সুন্দর পরিবেশ গাইস, যেটা আসলে ডিজার্ভ করা যাচ্ছে না। এত পরিষ্কার, কতদিন ভালো থাকে আসলে সেটা এখনো জানা যাবে না। তো এখন অ্যাক্সেলেটর এসে উঠে পড়লাম, উঠে এখন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি গাইস। উঠতে উঠতেই দেখতে পারলাম আমাদের মেট্রোটি চলে এসেছে। তাই আর এক মিনিটও ওয়েট করতে হয়নি, জাস্ট থামলো, আমরা উঠলাম, এই তো। আর গাইস, এর আগেও আমি উঠেছি, এটা আমার প্রথমবার না। আপনারা যারা উঠেননি তারা ঘোরার জন্য উঠতে পারেন ভাই, সেই খুব সুন্দর এবং আধুনিক সবকিছু। এই তো গাইস, ভিতরে ঢুকে পড়লাম। এখন দেখতে পাচ্ছি যে না, ভালোই ফাঁকা আছে ভিতরে গাইস, যেহেতু এসি খুব ভালোই লাগতেছে, দাঁড়িয়ে যাওয়ারও মজা একটা আলাদা। এই যে আমরা এখন কার্জন হলের পাশ দিয়ে যাচ্ছি গাইস। যেহেতু আমি একাই টুকটাক ভিডিও করার চেষ্টা করেছি, আমার সাথে আমার ভাইগনা ছিল যে ভিডিও করতে পারে না, তাই নিজেই চেষ্টা করছি। তো নিজে আসলে আরেকটা জিনিস হচ্ছে আমি শরম পাই। আর গাইস, দেখতে দেখতে শেওড়াপাড়া চলে এসেছি গাইস, মনেও হয়নি কখন এসে পড়লাম। এত সুন্দর প্রতিটি স্টেশন, প্ল্যাটফর্ম সব আধুনিক। আর গাইস, প্রতিটা জিনিস পরিষ্কার, খুব ভালো লাগছে এটা দেখে আসলে। তো এখন আমরা এক্সেলেটর দিয়ে নিচে নামবো, নামার পরে আমরা ওখান থেকে আবার রিক্সা নিয়ে বাস আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। গাইস, রিক্সা নিয়ে নিলাম আমরা দুজন। তো এখন আপনারা দেখেন ও কি বলে আপনাদেরকে। তো গাইস, ও আসলে অনেক খুশি, ও মেট্রো রেল দিয়ে আসছে, তাই আমিও অনেক খুশি। তো গাইস, আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে টাটা, টেক কেয়ার, আফফান, খোদা হাফেজ। আবারও দেখা হবে কোনো একটি নতুন ব্লগ।